নিউ জলপাইগুড়ি স্টেশনে আবারও দাদাগিরি, ট্যাক্স ঘিরে উত্তেজনা ছড়ালো। শনিবার এক ট্যাক্সি চালককে বেধড়ক মারধরের অভিযোগ হয়ে উত্তাল হয়ে ওঠে এলাকা। অভিযোগ, বেআইনি চাঁদা আদায়ে বাধা দেওয়াতেই এই হামলা। অভিযোগ, স্টেশনে নির্দিষ্ট একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে শাসক দলের ছত্রছায়া চালকদের কাছ থেকে টাকা আদায় করে চলেছে। এদিন অভিযোগকারী বিকি আগরওয়াল সেই টাকা দিতে অস্বীকার করলে একদল দুষ্কৃতী তার উপর চড়াও হয়, সাথে প্রকাশ্যে মারধর করে বলে অভিযোগ ওঠে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে স্টেশনের সামনে বিক্ষোভে ফেটে পড়েন এনজেপির একাংশের ট্যাক্সি চালকেরা। তারা দাবি তোলেন, বেআইনি পদ্ধতিতে টোল আদায় বন্ধ হোক এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে অভিযুক্ত পক্ষের দাবি, তারা বিগত 40 বছর ধরে "May I help you" board লাগিয়ে চালকদের সহায়তা করে ও সেই বিনিময়ে সামান্য অর্থ নেন। বলা বাহুল্য, এর আগেও এক সিকিমের ট্যাক্সি চালকের ওপর হামলার অভিযোগ উঠেছিল এই সিন্ডিকেটের বিরুদ্ধে।
দাদা, আমার ইনোভা ক্রিস্টা গাড়ি আছে, কমার্শিয়াল গাড়ি। আমরা এনজিপিরই মেম্বার, এনজিপি ইউনিয়ন থেকেই আমরা গাড়ি চালাই। তাও আমাকে এনজিপিতে আগে তুমি যে ওই দিনকা ভাড়া গেছিলা তার কাটিং দাও। আমি আর আমার একটা বন্ধু কথা বলছিলাম, আমি বললাম কিসের কাটিং দিব আপনাকে? বলে না, তুমি ওই দিনকা ভাড়া গেলে দুটোর সময় গেল বলে 400 টাকা লাগবে, সকালে গেলে 100 লাগবে, আর রাত্রে গেলে 500 লাগবে বলে। আর আমি বললাম আমি টাকা দিতে পারবো না। তাতেই আমাকে জোর করে নিয়ে ছয়জন মিলে এসে নিয়ে এইভাবে গলা টলা ছিলে দিল। গলায় চেন ছিল চাঁদির, ওইটাও ছিনতাই করে নিল। আর বলে বাটাম নিয়ে আয়, বাটাম নিয়ে আসছিল। আমাদের ড্রাইভার বন্ধুগুলো আমাকে বাঁচাইছে, নাহলে আমাকে আজকে মাইরে ফেলে দিত। আর বলে যে তোমাকে আজকে তো বাইচে গেছো, তুমি পরে দেখো তোমাকে একা হলে পরে মাইরে দিব, তোমার কোনো শুনবাই হবে না।
বর্তমানে গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে একের পর এক একই ধরনের অভিযোগ ওঠায় রেল স্টেশন চত্বরের নিরাপত্তা ব্যবস্থা ও প্রশাসনিক তৎপরতা নিয়ে উঠছে প্রশ্ন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।